আমাদের বক্তব্য তো স্পষ্ট শুনলেন, মুর্শিদাবাদ জেলার সভাপতি হজরত সেও দাবি তুলল, প্রত্যেকটা বক্তা দাবি তুলেছে, আমিও দাবি তুলেছি। অবশ্যই নির্বাচন হওয়া উচিত, কিন্তু সেই নির্বাচনে ছাত্রদের অংশগ্রহণ করতে দেওয়ার পথটাকে সুনিশ্চিত করা দরকার। নির্বাচনকে প্রহসন করার নাম নির্বাচন তো নয়। আবার পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, নির্বাচন করুন কিন্তু প্রহসন করেন না। ছাত্র নির্বাচন করবে না হয়তো, কারণ ও তো জানে ছাত্র নির্বাচন আমার করলে হারবো। যেমন ছাত্র নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন যে পদ্ধতিতে হয় ছাত্র নির্বাচন সেই পদ্ধতিতে করার চেষ্টা করছে, কিন্তু ভোটের আগে যদি তার বদনাম হয় নাও করাতে পারে। কারণ ছাত্র নির্বাচন করে কি হবে, এমনি তো দখলে আছেই ছাত্র পরিষদের, তৃণমূলের ছাত্র পরিষদের ইউনিয়নগুলো দখলে, সেখানে মদ খাওয়া হবে, কোনো মেয়েকে পছন্দ হলে ধরে নিয়ে আসা হবে, দর্শন করা হবে, সবই তো হচ্ছে। তাই নতুন করে নির্বাচন করে লাভ কি আছে? তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের ধার করা নাম লিখেছে তৃণমূলের সঙ্গে কংগ্রেস, শ্রমিক সংগঠন সেখানেও আইএনটিটিইউসি কংগ্রেস, আবার ছাত্র পরিষদ সেখানেও কংগ্রেস। কংগ্রেস ছাড়া দিদির গতি নাই, তাই কংগ্রেসের নাম তাকে নিতেই হবে। কংগ্রেসকে হত্যা করতে চাইছে, কিন্তু কংগ্রেস ছাড়া দিদির গতিও নাই। দিদি কংগ্রেস ছাড়া পারবেন না, তাই কংগ্রেসকে তিনি ব্যবহার করছেন। এটা ছাত্র পরিষদ যেটা করছে সেটা নিয়ম মেনে, প্রোটোকল মেনে, তার ঐতিহ্য মেনে ছাত্র পরিষদ তার।